আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দেব সর্বশেষ বাংলা সংবাদ, শুরুতেই শিরোনাম। জাতীয় জীবনে ঈদকে অর্থবহ করতে আওয়ামী লীগ সরকারের পতনের বিকল্প নেই বলছে জামায়াত। এদিকে যুগপৎ আন্দোলনের গতি বাড়াবে বিএনপি, ১ মে প্রথম শোডাউন, দুই ঈদের মাঝে রোড মার্চ। ঈদের দিন জিয়ার কবর জিয়ারত, খালেদার সাথে সাক্ষাতের কর্মসূচি বিএনপির। এদিকে কাশ্মীরে সেনাবাহিনীর ট্রাকে গ্রেনেড হামলা, ৫ সেনা নিহত। জাতীয় ঈদগাহে ৪ স্তরের নিরাপত্তা পুলিশের। সর্বশেষ জানিয়ে দেব চট্টগ্রাম কারাগারে বন্দী বিএনপি নেতাকর্মীদের জন্য ঈদ উপহার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে আজকে সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। যুগপৎ আন্দোলনের গতি বাড়াবে বিএনপি, প্রথম মে প্রথম শোডাউন, দুই ঈদের মাঝে রোড মার্চ। দ্বাদশ জাতীয় নির্বাচন ঘণ্টা বাজতে আর বাকি মাত্র ৬ মাস। নির্বাচন কমিশন আগামী নভেম্বর নির্বাচনের শিডিউল ঘোষণার চিন্তা করছে। এই অবস্থায় নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচনের দাবিতে আন্দোলনে থাকা বিএনপির হাতে সময় খুবই কম। দলটির দায়িত্বশীল নেতারা বলছেন, বিএনপির আন্দোলন এখন একটি চূড়ান্ত পর্যায়ে এসে দাঁড়িয়েছে। বাকি সময়গুলো তারা কার্যকরভাবে কাজে লাগাতে চান। বিএনপি সূত্র জানা গেছে, আন্দোলনের পরবর্তী করণীয় হিসেবে রোজা ও কোরবানি এই দুই ঈদের মধ্যে রোড মার্চের চিন্তা করা হচ্ছে। এক বিভাগ থেকে আরেক বিভাগের এই কর্মসূচি পালিত হতে পারে। এরপর সেপ্টেম্বর থেকে যুগপৎ আন্দোলনে তারা আরও গতি আনা হবে। এর মধ্যে রাজনৈতিক সমঝোতা না হলে কর্মসূচি এক দফা দাবিতে রূপ নিতে পারে। জানা গেছে, রোজার ঈদের পর ১ মে প্রথম কর্মসূচি পালন করার সিদ্ধান্ত নিয়েছে বিএনপি। ওদিন রাজধানীতে ব্যাপক শোডাউনের পরিকল্পনাও নেওয়া হচ্ছে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এ বিষয়ে নয় দিগন্তকে বলেছেন, বিএনপির আন্দোলন চূড়ান্ত পর্যায়ে এসে দাঁড়িয়েছে। জনগণের আকাঙ্ক্ষাকে ধারণ করে কর্মসূচি ঠিক করা হবে। এদিকে দলীয় কর্মসূচি বাস্তবায়ন আর ঈদকে সামনে রেখে এখন এলাকায় ছুটছেন বিএনপির কেন্দ্রীয় নেতারা। অনেকে ইতোমধ্যে চলেও গেছেন। তৃণমূল নেতাকর্মী ছাড়াও সাধারণ মানুষের সঙ্গে যোগাযোগ বাড়াতে শুরু করেছেন তৎপরতা। সরকার পতনের এক দফার আন্দোলনকে সফল করতে কাজ করছেন তারা। সবাইকে ঐক্যবদ্ধ করে রাজপথে নামার প্রাক প্রস্তুতি হিসেবে প্রায় প্রতিদিনই বৈঠক করছেন। কেন্দ্রের দিক নির্দেশনা পৌঁছে দিচ্ছেন। তাগাদা দেওয়া হচ্ছে দলের কর্মসূচি বাস্তবায়নে। অন্যদিকে আগামী জাতীয় নির্বাচনের জন্য এলাকায় নিজ অবস্থান জানান দিচ্ছেন নেতারা। জাতীয় জীবনে ঈদকে অর্থবহ করতে আওয়ামী লীগ সরকারের পতনের বিকল্প নেই। জাতীয় জীবনে ঈদকে অর্থবহ করতে আওয়ামী লীগ সরকারের পতনের বিকল্প নেই বলে মনে করেন Bangladesh জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ও ঢাকা মহানগরীর দক্ষিণের আমির নুরুল ইসলাম বুলবুল এবং কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও মহানগরী দক্ষিণের সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ। বৃহস্পতিবার পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে নগরবাসী সহ মুসলিম উম্মার প্রতি শুভেচ্ছা জানিয়ে দেওয়া বিবৃতিতে তারা একথা বলেন। নুরুল ইসলাম বুলবুল এবং ডক্টর শফিকুল ইসলাম মাসুদ শুভেচ্ছা বার্তায় বলেন, Bangladesh এ আমরা এমন এক সময় ঈদুল ফিতর উদযাপন করতে যাচ্ছি যখন দেশ নিত্য প্রয়োজনীয় দ্রব্যের অস্বাভাবিক মূল্য বৃদ্ধির ফলে নিম্ন মধ্য আয়ের মানুষের জন্য জীবিকা নির্বাহ করা অত্যন্ত কষ্টসাধ্য হয়ে পড়েছে। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি ঘটেছে। বর্তমান ক্ষমতাসীন সরকারের আমলে মানুষের জান ও মালের কোনো মূল্য নেই। সম্প্রতি রাজধানীর বঙ্গবাজার ভয়াবহ অগ্নিকাণ্ড, নিউ মার্কেটের অগ্নিকাণ্ড সহ সারা দেশে অসংখ্য বিপদ মুসিবতের মানুষ চরমভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন। এসব ক্ষতিগ্রস্ত মানুষের কাছে সারা দেশে অসংখ্য বিপদ মুসিবতে মানুষের ঈদের আনন্দ ম্লান হয়েছে। মূলত আওয়ামী সরকারের অদূরদর্শিতা ও দায়িত্বপ্রাপ্ত সংস্থাগুলোর গাফিলতির কারণেই একের পর এক দুর্ঘটনা ঘটছে বলে দেশবাসী মনে করে। ঈদের দিন জিয়ার কবর জিয়ারত, খালেদার সাথে সাক্ষাতের কর্মসূচি বিএনপির। ঈদের দিন বিএনপির নেতারা তাদের দলের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের কবর জিয়ারত করবেন। এছাড়া চেয়ারপারসন খালেদা জিয়ার সঙ্গে শুভেচ্ছা বিনিময় করবেন দলের স্থায়ী কমিটির সদস্যরা। এ দুই কর্মসূচি ছাড়া ঈদের ৩ দিনের ছুটিতে কোনো রাজনৈতিক কর্মসূচি রাখেনি সরকার বিরোধী আন্দোলনে মাঠে থাকা দলটি, যারা রোজার মাসেও দেশজুড়ে বিভিন্ন কর্মসূচি করেছে। দলের ভারপ্রাপ্ত দপ্তর সম্পাদক সৈয়দ ইমরান সালেহ প্রিন্স স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, ঈদের দিন সকাল ১১টায় বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ স্থায়ী কমিটির সদস্যরা ঢাকার শেরেবাংলা নগর জিয়াউর রহমানের কবর জিয়ারত করবেন এবং ফুল দেবেন। আগে প্রতি ঈদে বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া তার স্বামী জিয়াউর রহমানের কবর জিয়ারত করতেন। ২০১৮ সালের ৮ ফেব্রুয়ারি দুর্নীতি মামলার রায়ে খালেদার কারাগারে যাওয়ার পর থেকে দলের মহাসচিব, স্থায়ী কমিটির সদস্যরা এ ধারাবাহিকতা অনুসরণ করছেন। সরকারের নির্বাহী আদেশের শর্ত সাপেক্ষে খালেদা জিয়া মুক্ত আছেন। বছরের দুটি ঈদে স্থায়ী কমিটির সদস্যরা তাদের নেত্রীর সঙ্গে দেখা করেন। এবারও ঈদের দিন সন্ধ্যা ৭টায় তারা খালেদা জিয়ার গুলশানের বাসায় গিয়ে শুভেচ্ছা বিনিময় করবেন। বৃহস্পতিবার শাওয়াল মাসের চাঁদ দেখা যায়। শুক্রবার মধ্যপ্রাচ্যে ঈদুল ফিতর উদযাপিত হচ্ছে। সাধারণত সৌদি আরবের একদিন পর বাংলাদেশে চাঁদ দেখা যায়। বাংলাদেশে ঈদ কবে হবে সেই সিদ্ধান্ত নিতে শুক্রবার জাতীয় চাঁদ দেখা কমিটি বৈঠক বসেছে। এদিকে ঈদুল ফিতর উপলক্ষে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর পৃথক বার্তায় দেশবাসীকে ঈদের শুভেচ্ছা জানিয়েছেন। কাশ্মীরের সেনাবাহিনী ট্রাকে গ্রেনেড হামলা, ৫ সেনা নিহত। ভারতের জম্মু ও কাশ্মীরের রাজৌর সেক্টরে পুঞ্চে একটি সামরিক গাড়িতে সন্ত্রাসী হামলায় ৫ সেনা নিহত এবং অন্য এক সেনা গুরুতর আহত হয়েছেন। এক ভিডিওতে দেখা গেছে দাউ দাউ করে জ্বলছে আর্মি ট্রাক। ঘটনার খবর পেয়ে ১৩ সেক্টর রাষ্ট্রীয় রাইফেলসের কমান্ডার ও পুলিশ ঘটনাস্থলে যান। স্থানীয়রা প্রথমে পুলিশে খবর দেন। কাশ্মীরের ভিম্বের গলি থেকে পুঞ্চের দিকে পাহাড়ি রাস্তায় যাচ্ছিল আর্মি ট্রাকটি। স্থানীয় সময় বিকেল ৩টায় সন্ত্রাসীরা ট্রাকটি লক্ষ্য করে গুলি চালায় এবং পরে সম্ভবত গ্রেনেড হামলার কারণে আগুন ধরে যায়। এ ঘটনার পর সন্ত্রাসীদের খোঁজে এলাকায় ব্যাপক তল্লাশি চলছে। সেনা সদর দপ্তরের এক বিবৃতি অনুসারে ঘটনার সময় এলাকায় ভারী বৃষ্টিপাত হচ্ছিল এবং দৃশ্যমানতা কমে যাওয়ার সুযোগে তারা হামলা চালায়। সন্ত্রাসীদের ছোড়া গ্রেনেডের কারণে গাড়িটি আগুন লেগেছে বলেও জানানো হয়। ওই এলাকায় সন্ত্রাস বিরোধী অভিযানের জন্য নিয়োজিত রাষ্ট্রীয় রাইফেলস ইউনিটের ৫ জন কর্মী এই ঘটনায় মারা গেছেন বলে জানিয়েছে দেশটির সেনাবাহিনী। হামলায় গুরুতর আহত আরেক সেনাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে এবং তিনি চিকিৎসাধীন রয়েছেন। দেশটির প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং জানান, এই ঘটনায় তিনি ব্যথিত। ভারতীয় সেনাবাহিনীর সাহসী সৈন্যদের হারিয়েছেন তিনি। এই দুঃখজনক সময় তাদের পরিবারের পাশে আছেন। সন্ত্রাসী হামলা এমন একদিনে ঘটল যখন পাকিস্তান ঘোষণা করেছিল দেশটির পররাষ্ট্রমন্ত্রী বিলাওয়াল ভুট্টো জারদারি আগামী মাসে ভারত সফর করবেন। উল্লেখ্য, মে মাসে ভারতের শ্রীনগরে G20 tourism working গ্রুপের বৈঠক হওয়ার কথা রয়েছে। সেখানে যোগ দেওয়ার ঘোষণা দেন বিলাওয়াল ভুট্টো। জাতীয় ঈদগাহে চার স্তরের নিরাপত্তা পুলিশের। ঈদুল ফিতরে ছুটছেন রাজধানী ঢাকা জুড়ে ব্যাপক নিরাপত্তা প্রস্তুতি গ্রহণ করা হয়েছে। সেই সঙ্গে ঈদ উপলক্ষে জাতীয় ঈদগাহে চার স্তরের নিরাপত্তা নিশ্চিত করেছে পুলিশ। ঈদগাহ মাঠে সব ধরনের প্রস্তুতি সম্পন্ন হয়েছে। সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে বিশাল এ মাঠে প্রতি বছরের মতো এবারও অনুষ্ঠিত হবে ঈদুল ফিতরের প্রধান জামাত। একই সঙ্গে ঈদগাহে আসতে মুসল্লিদের কিছু নির্দেশনা দেওয়া হয়েছে। এর মধ্যে নিরাপত্তা ব্যবস্থা দেখতে শুক্রবার সকাল 10টায় জাতীয় ঈদগাহে যান DMP commissioner Khandakar Golam Faruk. DMP commissioner বলেন, যেহেতু আর্চওয়ে গেট পার হয়ে ঈদগাহে প্রবেশ করতে হবে, এজন্য মুসল্লিদের একটু সময় নিয়ে ঈদগাহে আসার অনুরোধ জানাচ্ছি। একই সঙ্গে ঈদের প্রধান জামাতে অংশ নিতে ছাতা ও জায়নামাজ ছাড়া কিছু না আনার অনুরোধ জানান তিনি। ডিএমপি কমিশনার জানান, জাতীয় ঈদগাহে চার স্তরের নিরাপত্তা নিশ্চিত করছে পুলিশ। এদিকে শুক্রবার সকালে দেখা গেছে সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে বিশাল মাঠ এরই মধ্যেই সামিয়ানা দিয়ে ঢেকে ফেলা হয়েছে। বাঁশের ব্যারিকেড দিয়ে ভিভিআইপি ভিআইপি জোন পৃথক করা হয়েছে। মূল মাঠের বাইরে স্থাপন করা হয়েছে দুটি ওয়াচ টাওয়ার। এছাড়া সকালে র্যাব, পুলিশ, ডিবি সহ বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের জাতীয় ঈদগাহ মাঠে টহল দিতে দেখা গেছে। র্যাব ও পুলিশের ডগ স্কোয়াড, সোয়াত এবং বিভিন্ন বাহিনীর বোম ডিসপোজাল ইউনিট সেখানে রয়েছে। এদিকে সিসিটিসির ডগ স্কোয়াড এবং সুইপিং করা হয়েছে পুরো মাঠে। এছাড়া ঢাকা জাতীয় ঈদগাহ ছাড়াও প্রত্যেকটা ঈদের জামাতে নিরাপত্তা প্রদান করবে পুলিশ। আয়োজক কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে, এবছর ঈদগাহ মাঠে 35,000 এবং সড়কে লাখ মুসল্লি একসঙ্গে ঈদের জামাত আদায় করতে পারবেন। চট্টগ্রাম কারাগারে বন্দী বিএনপি নেতাকর্মীদের জন্য ঈদ উপহার। চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগারে বন্দী থাকা মিরসরাই বিএনপি নেতাকর্মীদের ঈদ উপহার পাঠিয়েছেন উপজেলা বিএনপির আহ্বায়ক শহীদুল ইসলাম চৌধুরী। গতকাল বৃহস্পতিবার কারাগারে নেতাকর্মীদের জন্য উপহার পাঠানো হয়। কারাগারে বন্দী নেতাকর্মীরা হলেন বারইয়াহাট পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক সেলিম উদ্দিন হাজারী, ১৬ নম্বর শাহেরখালী বিএনপির সদস্য সচিব দিদারুল আলম মিলন, আবু সিদ্দিক, আরিফুল ইসলাম কবির, বলীয় ১৩ মায়ানি বিএনপির নেতা কবির মাস্টার সহ ১৫ জন। এ সময় শহীদুল ইসলাম চৌধুরীর সঙ্গে ছিলেন মিরসরাই উপজেলার সাবেক ভাইস চেয়ারম্যান মাইনুদ্দিন মাহমুদ, মায়ানি ইউনিয়ন বিএনপির আহ্বায়ক নূর হোসেন সহ আরও অনেক জনপ্রিয় নেতাগণ। এর আগে মিরসরাই শাহেরখালী ইউনিয়নের ডোমখালী।